উনি কিভাবে বিচারপতি হতে পারে, এটাই তো জাতির কাছে আমার প্রশ্ন। উনি কি বিচারপতি আসলেই, নাকি উনি কোটার বিচারপতি? উনিও কি কোটায় বিচারপতি হয়েছেন? ওনাদের তো কোনো বিশ্বাস নাই। উনি এক প্রকাশ্যে এতগুলো ক্যামেরার সামনে, এতগুলো মানুষের সামনে একটা ভদ্র মহিলার সাথে যে আচরণ করেছেন, তার প্রতি আমাদের আর কি বলার থাকবে? এর চেয়ে অনেক খারাপ কথাই আমি বলতে পারতাম, কিন্তু আমি তো একজন ভদ্রলোকের সন্তান। আমার পিতা একজন ডাক্তার ছিলেন, একজন ভদ্রলোক ছিলেন, আমি একজন চিকিৎসক, একটা ভদ্রঘরের মেয়ে। এর চেয়ে খারাপভাবে ওনাকে আর কিছু বলার নাই। তবে এটাই বলার আছে, ওনার সব ধরনের পারিবারিক ব্যাকগ্রাউন্ড, ওনার শিক্ষাগত যোগ্যতা এবং ওনার ব্যক্তিগত মানসিক সুস্থতা নিয়ে আমার সবকিছুই প্রশ্নবিদ্ধ। ওনার কি মানসিক সুস্থ? ওনার পরিবারের কি পরিচয় এবং ওনার আসলেই পড়াশোনা কতটুকু উনি করেছেন? যদি পড়াশোনা করে থাকেন তাহলে তো শুধু বই মুখস্থ করেছেন অথবা নকল করে পাশ করেছেন আর কোটায় বিচারপতি হয়েছেন, এটাই মনে হচ্ছে। আর কি বলবো, এর চেয়ে খারাপভাবে বলতে আমার পরিবার আমাকে শিখায়নি, না হলে আরো খারাপভাবে বলতাম।
কোন দলকে, কোন সরকারকে রক্ষা করতে গিয়ে আর আপনার জনগণের উপরে বুলেট ছুড়বেন না। আপনাদের পায়ে ধরে অনুরোধ করে আপনারা জনতার মধ্যে ফিরে আসুন। আপনারা কাদেরকে রক্ষা করতে চান? পুলিশ জনগণের বন্ধু, রাষ্ট্র জনগণের অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরিহার্য একটা অঙ্গ হচ্ছে পুলিশ বাহিনী। আজকে আপনাদের চিন্তা করতে হবে জনগণ এবং পুলিশকে কারা মুখোমুখি করে দিচ্ছে। আজকে জনগণের তো খুব কেন পুলিশের বিরুদ্ধে যাচ্ছে, এইটার জন্য জনগণ দায়ী নয়, এইটার জন্য আপনারা দায়ী নয়, আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আপনাদেরকে ব্যবহার করছে তারাই দায়ী। কে ক্ষমতায় থাকবে, কে ক্ষমতায় যাবে, এইটা কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নয়। আমার গণহত্যার বিচার চাইতে গিয়ে যদি কেউ ক্ষমতা থেকে নেমে যায়, আমার গণহত্যার ছাত্র হত্যার বিচার চাইতে যদি কেউ ক্ষমতায় চলে যায়, এইটা আমার দেখার বিষয় নয়। আমি গণহত্যার বিচার চাই, আমি ছাত্র হত্যার বিচার চাই। এই বিচার করতে গিয়ে যদি আপনাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে, জনগণের প্রতি শ্রদ্ধা জানিয়ে যদি আপনি ক্ষমতা থেকে নেমে যেতে হয়, আপনাকে আমরা অভিনন্দন জানাই। তাই জনগণের দাবির প্রতি সহনশীল হন, শ্রদ্ধাশীল হন। আমরা শিক্ষক সমাজ আবারও ছাত্র জনতার দাবির সাথে একাত্মতা ঘোষণা করে।